বাঙালির প্রিয় মাছ হলো ইলিশ, আর এই ইলিশ মাছ কম বেশি প্রায় বাড়িতে হয়ে থাকে। আমি আজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ইলিশ মাছের ভাপা রেসিপি অনেক পুরানো হলেও আজও এই রেসিপি প্রায় বাড়িতে বানিয়েই থাকে। আর এই রেসিপি আমি কিভাবে বানাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের মতো। আর একটি টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম আর সর্ষেগুলো আমি বেটে ভালো করে ছেঁকে নিয়েছি। আর আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে হাফ চামচ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন, বেশি সময় লাগে না। তো এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে ঢাকা বন্ধ করে একটি কড়াতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। পানির মধ্যে টিফিন কৌটোটা আমি বসিয়ে দেব। পানিটা এমন দেবেন যেন টিফিন কৌটোর মধ্যে পানিটা ফোটার সময় চলে না যায় ভিতরে, সেই পরিমাণে আপনারা পানি দেবেন। দিয়ে এরপরে একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে পনেরো মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এরপরে ফিরে এলাম পনেরো মিনিট পরে। এরপর ঢাকা সরিয়ে আমি দেখে নেব কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। অবশ্যই যারা এখনও পর্যন্ত বানাননি আপনারা বানিয়ে খেতে পারেন এইভাবে। আর এই রেসিপিটা প্রায় কম বেশি সবার বাড়িতে হয়ে থাকে, তবুও যারা নতুন বানাননি এখনও ঝটপট বানিয়ে ফেলুন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিও যখন আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবারও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের এপিসোডে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।